বিয়ে হয়েছিল বছর পনেরো আগে, কিন্তু সুখের হয়নি সংসার। তারই মাঝে তারা আজ এক পুত্র সন্তান এবং এক কন্যা সন্তানের মা বাবা। ঘটনা বসিরহাটের বাদুড়িয়া থানার। সেখানকার বাসিন্দা বেচারাম মণ্ডলের সঙ্গে বারাসাত অশ্বিনীপল্লী আঠাশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা টিনামণি মণ্ডলের সঙ্গে বিয়ে হয়েছিল। বেচারাম মণ্ডলের অভিযোগ, বিয়ের কয়েক বছরের মধ্যেই বাপের বাড়ি আসা নিয়ে সংসারে অশান্তি লেগেই থাকতো। বউ, ছেলে আর মেয়েকে ফেরত চাই, এই দাবিতে বৃহস্পতিবার শ্বশুর বাড়ির সামনে প্ল্যাকার্ড ঝুলিয়ে ধর্নায় বসলেন জামাই। ঘটনাটি ঘটেছে বারাসাত অশ্বিনীপল্লী এলাকায়। জামাইয়ের নাম বেচারাম মণ্ডল। জামাইয়ের এই অভিনব ধর্ণা দেখে ভিড় করেন স্থানীয়রা। বেশ কয়েক ঘন্টা ধরে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসে থাকেন ওই ব্যক্তি। স্থানীয় সূত্রে খবর, বেশ কয়েক বছর হয় তাদের বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের পর থেকে স্ত্রী বাপের বাড়ি আসা নিয়ে প্রায়ই অশান্তি বেঁধে যেত। দিনে দিনে তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে। বেচারাম প্রতিবাদ জানালে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। এরপর টিনামণি মণ্ডল তার বাপের বাড়ি চলে আসেন। বেচারামের অভিযোগ, এলাকার পৌর প্রতিনিধিদের সাথে বারবার কথা বলেও কোনো সুরাহা হয়নি। তার শ্বশুর বাড়ির লোকের সাথে কথা বলতে গেলে জুটেছে হুমকি।
সামান্য বউ বারবার এখানে চলে আসে, দিন অন্তর মাসে অন্তর পনেরো দিন করে এখানে থাকে, তাই নিয়ে একটু সমস্যা হয়েছিল যে তুমি প্রতি মাসে পনেরো দিন করে এখানে থাকো কেন, আমারও তো একটা সংসার আছে। তো বলছে না, আমার এখানেও সংসার ওখানেও সংসার। আমি বলছি এইভাবে তো হয় না, তো এভাবে কি এরকম হয়? এই নিয়ে কথা কাটাকাটিতে ও চলে এসছে। আসলে এখানে আসলে আমি যতবার নিতে আসি আমার আসছি আমাকে মারধর করছে, উল্টোপাল্টা কেস দিচ্ছে, বুঝতে পেরেছেন? এবং আমি থানায় লিখিত করে অনেকবার ওদের ডাক করিয়েছি, কোনো মতে যেতে চাইছে না। অনেক দিক থেকে যখন আমি ফেল হয়ে যাচ্ছি তখন আজকে এই জায়গাটায় বসতে বাধ্য হয়েছি যে আমার কোনো সুরাও মিলছে না। হ্যাঁ, কাউন্সিলরের সঙ্গে কথা বলেছিলাম, লোকাল নেতাকে সবার সবার সঙ্গে কথা বলেছিলাম, এখানে বসেও ছিলাম। এবং মাঝে একদিন ওর শরীর খারাপ হয়েছিল, গলব্লাডার স্টোন, সেখানে আমি তিপ্পান্ন হাজার টাকাও দিয়েছিলাম। দেওয়ার পরে আমি এখানে দেখতে আসলে আমাকে মারধর করে, আমি নাকি খুর নিয়ে এসেছি, এ নিয়ে এসেছি, উল্টোপাল্টা আমাকে নামে কেস দিয়ে দেয়।
এমনকি ফোন করলে তার শ্বশুরবাড়ির তরফ থেকে তাকে হুমকি দিত বলেই অভিযোগ। এরপর বাধ্য হয়ে বুধবার শ্বশুরবাড়ির সামনে রাস্তায় হাতে প্লাকার্ড নিয়ে বউ ফেরত চাই বলে ধর্নায় বসে বেচারাম। এদিকে তার স্ত্রী কি জানালেন, আসুন শুনে নি।
না না, আমি যেতে চাই না। ও আমাকে যেভাবে মারধর করেছে, যেভাবে যা জ্বালা যন্ত্রণা দিয়েছে, আমি তো সহ্য করেছি। আমি ওখানে ওর সঙ্গে এক মুহূর্ত আমি থাকতে চাই না। ও জন্মে অতিরিক্ত বাজে ছেলে, আমাকে দিনের পর দিন রাতের পর রাত গায়ে হাত দিত, অত্যাচার করতো, তারপর সব দিক থেকে আমাকে টর্চার করতো, আমার সঙ্গে অনেক নোংরামিও করেছে। অতএব আমি আর ওখানে যেতে চাই না।
আর এই বিষয়ে তো থানায়
আমি থানায় গেছি, আমাদের স্যারও ধরা আছে, উকিল স্যার, অলোক স্যার ধরা আছে। আমি সব কিছুই করেছি।
ওকে এখানে আসা থানা থেকে বারণই করেছে যে এরকম হুটহাট আসবে।
ওকে বলেও দেওয়া হয়েছে যে এরকম আমার যা জিনিসপত্র কাগজপত্র রয়েছে সব দিয়ে দিতে, দিয়ে আমি ওকে ছেড়ে দিতে চাই, আমি মুক্তি পেতে চাই ওর থেকে, কিন্তু ও শুনছে না।
স্ত্রীর অভিযোগ, স্বামীর অভব্য আচরণের জন্যই তার এভাবে বাপের বাড়ি চলে আসা। সবটা মিলিয়ে এ ঘটনায় সামিল হন স্থানীয়রাও। দিনভর শ্বশুরবাড়ির সামনে জামাই বেচারাম মণ্ডলের এই অভিনব ধর্ণা দেখে ভিড় জমান বহু মানুষ। সমস্যা সমাধানে কোন পথে যায় তাদের সম্পর্ক, এখন সেদিকেই তাকিয়ে সকলে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।